আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে চাচ্ছেন তাদের জন্য সতর্ক বার্তা। বর্তমান সময়ে ইউটিউবে বা ফেসবুকে অ্যাভেলেবল ভিডিওতে দেখানো হচ্ছে হাঁস খামার করে লাখ লাখ টাকা ইনকাম করতেছে, তাই না মনিকা?
হ।
এইসব ভিডিও দেখে দেখা যাচ্ছে প্রবাসী ভাইয়েরা বা বেকার ভাইয়েরা হুটহাট করে হাঁস খামারের পেছনে ঝেঁপে পড়ছে, তাই না মনিকা?
হ্যাঁ, তাই তো পড়ছে, অনেকেই পড়ছে।
কিন্তু অ্যাভেলেবল খামারি লসের শিকার হচ্ছে, এইরকম ভিডিও কিন্তু কেউ তুলে ধরতেছে না, ধরতেছে?
না।
যারা লাভবান হচ্ছে তাদের ভিডিওই একমাত্র ইউটিউবে বা ফেসবুকে তুলে ধরতেছে। হ্যাঁ, আর এই ভিডিওগুলো দেখে অ্যাভেলেবল প্রবাসী ভাইয়েরা হাঁস খামার করতেছে, করে হুটহাট করে করতে গিয়ে দেখা যাচ্ছে তারা হাঁস খামার করে রাস্তার ফকির হয়ে যাচ্ছে, তাই না?
হ। হ।
তো আজকের এই ভিডিওটি দেখলে আপনারাও বুঝতে পারবেন হাঁস খামার করে কিভাবে লাভবান হওয়া সম্ভব, কিভাবে লস খায় একজন উদ্যোক্তা, তাই না মনিকা?
হ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা মূলত হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে একজন নতুন উদ্যোক্তা হাঁস বিষয়ে কিন্তু কোনো কিছু জানে না, জানে মনিকা?
না।
না জেনে না বুঝে হুটহাট করে যখন হাঁস খামার করতে যায়, ও তো হাঁস খামারে কিছু জানে না, হুটহাট করে করতে গিয়ে দেখা যায় যে লক্ষ লক্ষ টাকা লসের শিকার হয়ে যাচ্ছে।
হুম।
আমার গ্রামের পাশের গ্রামের ওর নাম হচ্ছে সাদত ভাই। হ্যাঁ, ওই ভাইয়ের আজ এক বছর আগে প্রবাস ফেরত যাচ্ছে, বুঝছো, বিদেশ থেকে আসছে।
হুম। হ।
ওই ভাই বিদেশ থেকে আসে হাঁস কিনছিল হলো 600। ওই ভাই বিদেশ থেকে আসছে, লাখ লাখ টাকার মনে করো যে নিয়ে আসছে বিদেশ থেকে ইনকাম করে করে তোমার বিদেশ থেকে আসে হাঁস খামার করছে, করে তোমার হাঁস কিনছে হচ্ছে যে তোমার ওই যে দালালের খপ্পরে পড়ে হাঁস কিনছে।
হুম, সে কেনার পর টাকা নিয়েছে। হুম হুম, বুঝছি।
আপনাদেরকে আমি সাবধান করতেছি, আপনারা এইরকম দালালের খপ্পরে পড়বেন না। ওই ভাইটা বিদেশ থেকে আসে 600 হাঁস কিনছে এক দালালের খপ্পরে পড়ে,
মানে দালালের হাতে থেকে যাই বাচ্চা নিবি বা হাঁস নিবি তাই কোনোদিন লাভবান হওয়া সম্ভব না, না না।
পারবি না। মানে এটা তুমি তোমার আপনাদেরকে আমি খুলে বললে আপনারা হয়তো বা বুঝতে পারবেন। আর আপনারা যদি আমার এই কথা বিশ্বাস না হয়, আপনি আমার লোকেশনে আসেন, আমি আপনাদেরকে ওই খামারির বাস্তব চিত্র আমি আপনাদেরকে তুলে ধরতে চাই, হ্যাঁ, যাতে ওই খামারির মতন আপনি যাতে ভুল না করেন, তাই না মনিকা?
হ।
ওই খামারি করছে কি দেখো, ওই খামারি বিদেশ থেকে আসছে, আসে হাঁস খামারের ভিডিও দেখে, হ্যাঁ, দেখে এরকম হাঁস খামার দেওয়ার উদ্যোগ নিচ্ছে।
হুম,
একটা জায়গা নিচ্ছে, বিলের উপরে জায়গা নিচ্ছে, তোমার 2 লাখ টাকা দিয়ে লিজ নিচ্ছে, বুঝছো?
বুঝছি।
2 লাখ টাকা দিয়ে একটা জায়গা এবং একটা পুকুর নিচে লিজ নিয়ে ওই খামারি ওই খামারত তোমার হাঁস উঠাচ্ছে 600 হাঁস, 600 হাঁস উঠাচ্ছে এই দালালের এই 600 হাঁস রেডি হাঁস।
হুম। হ হ, বুঝছি।
এই তো আর জানে না যে হাঁসের মধ্যে তোমার রেডি হাঁসের মধ্যে তোমার ভালো মন্দ ইয়ে আছে, হ্যাঁ, বা ভালো কোয়ালিটির বা ভালো জাতের আছে।
না, হতা তো আছে।
এখন বর্তমান যারা হাঁস বিক্রি করতেছে তারা তোমার ওই যে রিজেক্ট হাঁস মনিকা, 2-3 বছরের রিজেক্ট হাঁস, ওই হাঁসগুলো তোমার ঢুকে দিচ্ছে এই ডেকি হাঁসের মধ্যে।
হুম, বুঝছি। তাই তো
2-3 বছরের রিজেক্ট হাঁস ঢুকে দিচ্ছে ডেকি হাঁসের মধ্যে, দিয়ে এরা বলতেছে এগুলো নতুন হাঁস।
হুম হুম। নতুন হাঁস, সবই নতুন।
দেখো মানে এগুলো কিন্তু নতুন উদ্যোক্তারা জানে না।
না।
নতুন উদ্যোক্তারা খালি উটকেছে যে হাঁস কোথায় পাবো, তারা বুঝতে চেষ্টা করতেছে না যে এই হাঁসের মধ্যে কোনো মাই ফিরিঙ্গি আছে কি না, এগুলো তো তারা বুঝে না।
না, হ্যাঁ। হুম।
বুঝে দেখা যাচ্ছে যে তোমাকে যদি তুমি 500 হাঁস কিনো, সেই হাঁসের মধ্যে যদি এক দল হাঁসের বয়স থাকে তোমার 6 মাস, আরেক দল হাঁসের বয়স থাকে যদি 1.5 বছর, আরেক দল হাঁসের বয়স থাকে যদি তোমার হলে যে 2-2.5 বছর, তাহলে কি ওই দলের হাঁস নিয়ে তুমি লাভবান হতে পারবা?
না। হ্যাঁ। আর না।
হ্যাঁ, তুমি কি এক ডিম পাবা?
না। না।
হ্যাঁ, তাহলে তুমি লাভবান হবে কেমনে?
না।
আপনারা যারা প্রবাস থেকে আসতেছেন বা চাকরির বাদ দিয়ে হাঁস খামারে করতে চাচ্ছেন, ডিমের মুখোমুখি হাঁস দিয়ে শুরু করতে চাচ্ছেন, তাদের জন্যই আজকের এই ভিডিও, তাই না মনিকা?
হ্যাঁ।
আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, আমি করজোরে রিকোয়েস্ট করতেছি, হাঁস খামার করে আপনিও ওদের মতন লক্ষ লক্ষ টাকা লসের শিকার হতে পারেন। আপনি নিজে যখন বাড়িতে হাঁসের বাচ্চা নিয়ে একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত লালন পালন করবেন, ওইটার কোনো রিস্ক নাই। রিস্ক আছে?
না।
আপনি যখন ডিমের হাঁস কিনবে যাবেন, বর্তমান সময়ে দালালেরা কীরকমভাবে সিন্ডিকেট করে, একটা রিজেক্ট হাঁস এখন ধরো আজকের বাজার 400 টাকা, আর একটা রানিং ডিমের হাঁসের বাজার হচ্ছে তোমার হলে যে 600 থেকে 650 টাকা।
হ্যাঁ। 50 টাকা। হুম।
মানে দেখেন, আপনাদেরকে বোঝানোর স্বার্থে কিন্তু এই ভিডিওটি করা। আপনার হাঁস কিনতে যাচ্ছেন, আপনি কিন্তু হাঁস দেখে বুঝতে পারতেছেন না এটা নতুন হাঁস না এটা পুরান হাঁস, না এটা 6 মাসের হাঁস, না এটা 15 মাসের হাঁস, আপনি কিন্তু বুঝতে পারবেন না।
না, পুরাতন হাঁস।
পারবি মনিকা?
না, সব।
নতুন কোনো উদ্যোক্তা পারবি বুঝতে?
না।
আপনি হাঁস দেখাবি, বলবেন যে এটা তো হাঁস ঠিকই আছে, ডিম পারতেছে, ওনারা বলবি যে 50% ডিম আছে।
হ্যাঁ।
ওই খামার থেকে কিন্তু 50% বা 60%-এর উপরে ডিম তোলা সম্ভব না।
না।
হ্যাঁ, ওই খামারে ডিম আছে 50% বা 60%, আপনাকে বলতেছেন। আপনি দেখতেছেন যে 60% তো ডিম আছে, হ্যাঁ, এই হাঁস তো নিয়ে আসলে তো আর 15-20 দিন পরে আপনাকে বলবি, যার 15-20 দিন পরে এই হাঁসগুলো 80% ডিমত চলে যাবি। অথচ ওই হাঁসগুলোর যে বয়স অ্যাকুরেট না, অ্যাকুরেট বয়স না হলে কোনো হাঁস অ্যাকুরেট ডিম পারে না। পারে মনিকা?
না।
এই দেখা যায় যে একটা হাঁস আপনার একটা না 10 থেকে 12 মাস পর্যন্ত যে প্রোডাকশন হারে ডিম পারে, পরবর্তী বছরে যায় তার সাথে ধীর গতিতে ডিম পারে। হ্যাঁ, তার পরবর্তী বয়সে যায় যায় আরও ধীর গতিতে ডিম পারে, তাই না?
তাতে পারবি। আর না ধীরে, হ্যাঁ।
হয়তো প্রথম এক বছর ডিম পারবি 90%, 95%, দ্বিতীয় বছর যা ডিম পারবি 70%, 75%, তৃতীয় বছর যা ডিম পারবি 55% বা 60%, তাই না মনিকা?
হ্যাঁ।
তো আপনারা এইরকম দালালের চক্করে পড়ে নতুন অবস্থায় এই ডিম পাড়া হাঁসগুলো যায় কিনতে আপনারা যাচাই বাছাই না করে আপনারা কেউ কিনবেন না, তাই না মনিকা?
হ।
আপনি একজন খামারিকে নিয়ে খামারির সাথ করে ওই হাঁসগুলো ভালো করে দেখে শুনে আপনি হাঁস ক্রয় করুন। আপনারা নতুন ডিমের হাঁস দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, করজোরে অনুরোধ করতেছি, দেখি হাঁস ছাড়া আপনি বুড়নি বা রিজেক্ট হাঁস দিয়ে খামার করবেন না, পারবেন না, আপনিও লস খাওয়া যাবেন। হাঁস নিয়ে আসবেন, হাঁস 50%-এর উপরে ডিম পারবি না। একটা আবদ্ধ হাঁস খামারে 50% ডিম থাকে, ডিম দিয়ে থাকে ওই খামারির খাবার খরচা, তাই না মনিকা?
হ, খাবারে।
50%-এর উপরে যে ডিম পারবি সেটা হবে ওই খামারির লাভের অংশ।
হুম।
বর্তমান সময়ে যে খাবারের যে দাম, হ্যাঁ, তাতে 50%-এর নিচে ডিম যেটা পাবেন সেটা আপনি লসে যাবি। হ্যাঁ, আর হাঁসের বয়স অ্যাকুরেট না হলে আপনি কিন্তু 80% ডিম পাবেন না, পাবি মনিকা?
তাই তো যাবি। না।
এই যে আমরা যে গতকালকে যে একটা ভিডিও দিছি 2 মাস বয়সী হাঁস বিক্রি, তাই না মনিকা?
হ।
এই হাঁসগুলো যে আমরা বিক্রি করলাম, আমি নিজে এখন টেনশনে পড়ে গেছি যে এই হাঁসগুলো যে বিক্রি করলাম, এখন যদি আমি অ্যাকুরেট ডিম পাড়া 6 মাস কিংবা 7 মাসের হাঁসগুলো যদি না পায়া ওই দালালের খপ্পরে পড়ে যদি এই গড় মিশেলি হাঁস দিয়ে আমাকে ধরায় দেয় আমার হাতত, তাহলে তো আমি খামার করে লাভবান হতে পারবো না, পারবো?
না।
আপনাদের কাছে রিকোয়েস্ট, হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ না জেনে আপনি হাঁস খামারে আসবেন না, তাই না মনিকা?
হ।
এই হাঁস খামারটা যেমনটা লাভজনক তেমনটা আবার লসজনক। আমরা হাঁস খামারে আছি, আমরা জানি এটার কোথায় কোন কিভাবে সিন্ডিকেট হয়, তাই না মনিকা?
হ্যাঁ, তা তো জানি।
বর্তমান সময়ে বাংলাদেশে সবটা জায়গায় সিন্ডিকেট চলতেছে, তাই না মনিকা?
হ, এখন যুগটাই গেছি।
তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ এবং হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে পারি, এবং আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের এই খামারটাকে একদিন অনেক বড় খামার হিসেবে গড়ে তুলতে পারি, তাই না মনিকা?
হ।
এবং বেকার ভাই বোনদেরকে হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ দিয়ে সহযোগিতা করতে পারি, তাই না মনিকা?
হ।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।